আসসালামু আলাইকুম। shakib al hasan কীভাবে আওয়ামী লীগের হয়ে নির্বাচন করলো, প্রশ্ন রেখেছেন প্রেস সচিব। তো মাগুরায় মেডিকেল কলেজ পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আজকে মাগুরা মেডিকেল কলেজ পরিদর্শন করেছেন এবং তিনি জেনে বুঝেও সাকিব আল হাসানকে দোষারোপ করলেন। কি বললেন তিনি? জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক shakib al hasan জেনে বুঝেও কিভাবে আওয়ামী লীগের হয়ে নির্বাচন করলেন, প্রশ্ন রেখেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তো মাগুরা মেডিকেল কলেজের এক পরিদর্শন শেষে এই কথা তিনি বলেন। এ সময় মাগুরা মেডিকেল কলেজের অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষার্থীরা প্রেস সচিবের সঙ্গে দেখা করেন। শফিকুল আলম তাদেরকে বলেন, এইখানে এসে যেটা দেখলাম তাতে মনে হচ্ছে যে মাগুরা মেডিকেল কলেজ ভালোই চলতেছে। এখানে বিষয়টি আমরা জানিয়েছি কর্তৃপক্ষকে, তারা বলেছে যে আপাতত মাগুরা মেডিকেল কলেজটাকে আপাতত মার্জ করা হচ্ছে না, এটা আমাদের তারা জানিয়ে দিয়েছে। মেডিকেল কলেজ পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, shakib al hasan জেনে শুনে আওয়ামী লীগে যোগদান করলো, সেটা কিভাবে করলো তার প্রশ্ন, মানে আওয়ামী লীগ কেন করলো shakib al hasan, এ প্রশ্নে এ সময় প্রেস সচিব শফিকুল আলম বলেন, আওয়ামী লীগ বাজে একটা দল, ব্যাংক লুট করেছে, গুম খুন সহ নানা অপকর্মের সাথে জড়িত, তা জেনেও সাকিব আল হাসানের মতো আইকন কিভাবে সেই দলে যোগদান করে? একটা দলের হাতে রক্ত, সেই দল হাজার ছেলেকে গুম করেছে, খুন করেছে। shakib al hasan আওয়ামী লীগে যোগদান করার আগেই সবকিছুই জানত। তামিম ইকবাল ও মুশফিকুর রহিমের উদাহরণ টেনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, তামিম ও মুশফিক আইকন ছিল, তারা কোনো দলে যোগদান করলো না। একজন আইকন নিজস্ব স্বার্থ নেই, এই প্রশ্ন কিন্তু তিনি রেখেছেন। shakib al hasan কিছুদিন আগে একটা সাক্ষাৎকার দিয়েছে, সেই সাক্ষাৎকারে কিন্তু তিনি বলেছে যে তিনি যে মাগুরা থেকে ইলেকশন করেছে এবং আওয়ামী লীগের সাথে যোগদান করেছে, নির্বাচন করেছে, এটা কিন্তু তার ভুল ছিল না, সঠিক সিদ্ধান্ত ছিল। এবং তিনি যে প্রশ্ন মানে দাবিটা করতেছেন shakib al hasan, সেটা হচ্ছে যে এই মুহূর্তেও যদি নির্বাচন দেওয়া হয়, নির্বাচনে shakib al hasan নিরঙ্কুশ মানে ভোট পেয়ে জিতবে ওই মাগুরা আসন থেকে, এবং সেটা কিন্তু তিনি চ্যালেঞ্জ করে বলেছে। এবং shakib al hasan বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের একজন আইকন, বাংলাদেশের একজন আইকন ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটকেই বোঝানো হয় সাকিব আল হাসানের মাধ্যম দিয়ে। shakib al hasan কিন্তু দেশের ক্রিকেটের জন্য অনেক অবদান রেখেছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। বর্তমান এই যে অন্তর্বর্তীকালীন সরকার সাকিব আল হাসানের উপরে বিভিন্ন মামলা হামলা দিয়ে তাকে কিন্তু ক্রিকেট খেলানো থেকে বিরত রাখার সর্বোচ্চ চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে এবং মানে বাংলাদেশে তো তাকে মানে ঢুকতে পারবে না, বাংলাদেশে খেলতে পারবে না, বাংলাদেশের হয়ে খেলতে পারবে না, এ ধরনের এর বিভিন্ন চাপ কিন্তু সৃষ্টি করা হচ্ছে। এবং তিনি কিন্তু shakib al hasan মনে এখনও দৃঢ় সংকল্প রেখেছেন, তিনি ক্রিকেটে ফিরতে চান। সর্বশেষ যে সাক্ষাৎকার তার হয়েছে সেটার মাধ্যমে তিনি বলতে চেয়েছেন যে খুব শিগগিরই তিনি ক্রিকেটে ফিরবেন এবং এই সরকারের প্রতি বেশ একটা শক্ত অবস্থানে কিন্তু নিয়েছে shakib al hasan. এবং এই মুহূর্তে সে আওয়ামী লীগের হয়েই মূলত কাজ করতেছে। এই মুহূর্তে আওয়ামী লীগের হয়ে যারা আসলে কাজ করবে, সরকার কিন্তু তাদেরকে ভালো চোখে মোটেও দেখতেছে না। এবং ছাত্রদের দ্বারা গঠিত যে দল এনসিপি, তারাও কিন্তু এই বিষয়টা মোটেও ভালো চোখে দেখতেছে না। যতদিন যাচ্ছে আওয়ামী লীগের মিছিল কিন্তু বড় হচ্ছে, এই ধরনের স্ট্যাটাস কিন্তু এনসিপি দলের যে সংগঠক হাসনাত আবদুল্লাহ সেও কিন্তু দিয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ নিয়ে কিন্তু বেশ চিন্তিত আছে বর্তমান সরকার। এবং shakib al hasan কিন্তু এই সময় যে বোমাটা ফাটালো এই সব কথাবার্তা বলে, প্রেস সচিব তার বক্তব্য বা তার যে প্রতিবেদন বা তার যে দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু বিভিন্ন বক্তব্য রাখতেছে। আজকে মাগুরা মেডিকেল কলেজে সেখানে কিন্তু পরিদর্শন শেষে তিনি স্পষ্ট করে বলে দিয়েছে যে shakib al hasan কেন এই আওয়ামী লীগের নির্বাচন করে বা আওয়ামী লীগের সাথে যোগ দেয়। আওয়ামী লীগ একটা বাজে দল, খারাপ দল, গুম খুম করেছে, তারা ফ্যাসিস্ট একটা দল, এই দলের সাথে কোনোভাবেই সম্পর্ক রাখা যাবে না, যারাই সম্পর্ক রাখবে তাদের আইনের আওতায় আনা হবে, এমনটাই ইঙ্গিত কিন্তু প্রেস সচিব দিয়েছে। তো আজকে যে বক্তব্য তিনি দিয়েছে, এই বক্তব্য অনেকে অনেকভাবে মন্তব্য করতেছে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায়। আপনি আপনার মন্তব্য comment করে জানাতে পারেন।